Neo Sarkari Job চ্যানেলে তোমাদের স্বাগত। এই চ্যানেলে WBCS, SSC, WBP, PSC, RRB সম্পূর্ণ প্রশ্নপত্র প্রোভাইড করে দেওয়া হয়। আমি তোমাদের যে প্রশ্নগুলি প্রোভাইড করি সেগুলি সকল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই তোমাদের জন্য আমি যে কোনো পরীক্ষার প্রশ্নপত্র দিই না কেন তোমরা ক্লাসটা পুরো দেখবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি একের পর এক গুরুত্বপূর্ণ ক্লাস করাচ্ছি। নিম্নের সদর দপ্তরগুলির সাথে আন্তর্জাতিক সংস্থা সঠিক মিল করুন। এখানে তোমাদের বাঁ দিকের আন্তর্জাতিক সংস্থার সঙ্গে ডান দিকের সদর দপ্তর মেলানোর কথা বলা হয়েছে। তো রোমের সাথে এফ এ ও হবে, প্যারিসের সাথে ইউনেস্কো হবে, জেনেভার সাথে WHO হবে, আর লিওনের সাথে ইন্টারপোল হয়ে যাবে। সঠিক উত্তরটি তাহলে হবে অপশান ডি। প্রথম কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ পনেরোশো ছাব্বিশ, অপশান বি পনেরোশো চৌষট্টি, অপশান সি সতেরোশো একষট্টি, অপশান ডি পনেরোশো ছাপ্পান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পনেরোশো ছাপ্পান্ন। দুই নম্বর কোশ্চেন, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি থাইরয়েড। পরের কোশ্চেন, নিচের কোনটি ভূ নিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? অপশান এ আলু, অপশান বি ফুলকপি, অপশান সি ওল, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ফুলকপি। চার নম্বর কোশ্চেন, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? কচুরিপানা, সুন্দরী, গরান, গেওয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কচুরিপানা। পাঁচ নম্বর কোশ্চেন, খেতড়ি খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? অপশান এ লোহা, অপশান বি সোনা, অপশান সি তামা, অপশান ডি খনিজ তেল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তামা। ছয় নম্বর কোশ্চেন, সম্প্রতি কোনো ন্যাশনাল পার্কে যে চিতাবাঘগুলি ছাড়া হয়েছে সেগুলি কোন দেশ থেকে আনা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নামিবিয়া। সাত নম্বর কোশ্চেন, নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেন? Option A Cuttack, option B Shimla, option C Bhubaneswar, option D Kolkata. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কটক। আট নম্বর কোশ্চেন, কোষের সুসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? Option A centrosome, option B mitochondria, option C lysosome, option D ribosome. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লাইসোজোম। নয় নম্বর কোশ্চেন, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম calciferol? Vitamin A, vitamin D, vitamin K, vitamin C. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ভিটামিন ডি। দশ নম্বর কোশ্চেন, কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttar Pradesh, option C Jammu Kashmir, option D Uttarakhand. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি উত্তরাখণ্ড। এগারো নম্বর কোশ্চেন, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, উনিশশো একাত্তর। বারো নম্বর কোশ্চেন, কংগ্রেসের সুরাট অধিবেশনে যে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিভাজন হয় সেটি কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, উনিশশো সাত সালে। পরের কোশ্চেন, নিচের কোনটি একটি রিট নয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option A, special leave petition. চোদ্দ নম্বর কোশ্চেন, কোনো একটি মাছকে জলের ভেতরে দেখলে সেটিকে ওর সঠিক অবস্থান থেকে একটি ওপরে ওঠা অবস্থায় দেখা যায় আলোকের কোন ধর্মের জন্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, প্রতিসরণ। পনেরো নম্বর কোশ্চেন, মিসিসিপি আমেরিকা, কঙ্গো তাহলে কি হবে? Option A Asia, option B Europe, option C Russia, option D Africa. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি আফ্রিকা। ষোলো নম্বর কোশ্চেন, ভারতবর্ষের টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? অপশান এ অর্থমন্ত্রক, অপশান বি অর্থ কমিশন, অপশান সি ভারতীয় রিজার্ভ ব্যাংক, অপশান ডি ভারতীয় স্টেট ব্যাংক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভারতীয় রিজার্ভ ব্যাংক। পরের কোশ্চেন, দীপা কর্মকার অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? অ্যাথলেটিক, জিমন্যাস্টিক, সাঁতার, বক্সিং। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জিমন্যাস্টিক। আঠারো নম্বর কোশ্চেন, ইলিসা টেস্টটি কোন রোগে শনাক্ত করতে সাহায্য করে? Option A malaria, option B cancer, option C H I V AIDS, option D brain tumour. সঠিক উত্তর হয়ে অপশান সি। উনিশ নম্বর কোশ্চেন, প্রতি বছর কোন দিনটিতে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পাঁচই জুন। কুড়ি নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে পঞ্চাশ নম্বর ধারাটি যে বিষয়ের সাথে যুক্ত তা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিচার বর্গকে কার্যনির্বাহী গণদের থেকে আলাদা করা। একুশ নম্বর কোশ্চেন, মনিকা বাত্রা যুক্ত ছিলেন? Option A badminton, option B table tennis, option C cricket, option D দাবা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টেবিল টেনিস। বাইশ নম্বর কোশ্চেন, এইচআইভি ছড়ায় কি থেকে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইঞ্জেকশনের এক সূচ ব্যবহার করলে। পরের কোশ্চেন, টেরিসেলি কি আবিষ্কার করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন। চব্বিশ নম্বর কোশ্চেন, ইপিআইসি এর পুরো অর্থ কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option C electoral photo identity card. পঁচিশ নম্বর কোশ্চেন, যে উদ্ভিদ জলেই বৃদ্ধি পায় তাকে কি বলে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হাইড্রোফাইটস।